নমস্কার বন্ধুরা, আপনাদের নিজস্ব channel yes you can do দিসে সুস্বাগতম। আজকে আমি যে চাকরির নোটিফিকেশানটা নিয়ে এসেছি, প্রথমেই বলে দিন ওটা কিন্তু পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে, কিন্তু মজা এটাই যে তিন বছরের কন্ট্রাক্ট আছে এবং thirty five thousand per month কিন্তু salary with accommodation, T A D A. কীভাবে অ্যাপ্লাই করবেন, কী নোটিফিকেশানটা আছে আমি ডিটেলসে আপনাদের জানিয়ে দেবো। আপনারা যদি চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এইরকম নোটিফিকেশান কিন্তু আমি প্রতিদিন নিয়ে আসি। তাহলে চলুন আমি আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাই, কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কোথা থেকে নোটিফিকেশানটা বেরিয়েছে আমি ডিটেলসে আলোচনা করে দিই। দেখুন, নোটিফিকেশানটা বেরিয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট, কলকাতা, কলকাতা ডক সিস্টেম থেকে। এখানে আপনাদের কমার্শিয়াল ডিউটি ক্লার্ক হিসাবে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে দেখুন ট্রেনিংটা দেওয়া আছে থ্রি ইয়ার্স, কিন্তু মনে রাখবেন তিন বছরের পর যদি আপনাদের স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্স থাকে, মানে পারফরমেন্স যদি ভালো হয় তাহলে এরা কিন্তু রিনিউ করবে। এবং স্যালারি হচ্ছে thirty five thousand per month. আর পঁয়ত্রিশ বছর পর্যন্ত বয়স যাদের আছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এসসি, এসটি, ওবিসিদের ক্ষেত্রে কিন্তু বয়সের ছাড় আছে। এদের আপনাদের কোয়ালিফিকেশান কী চেয়েছে, এসেন্সিয়াল যেটা চেয়েছে মানে একেবারে জরুরি, সেটা হচ্ছে যে যে কোনো ইউনিভার্সিটি থেকে যদি আপনাদের গ্র্যাজুয়েশন করা থাকে উইথ ফিফটি পার্সেন্ট মার্কস, তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু যদি এরা তার বেশি ডিজায়ারেবল যেটা চেয়েছে, যদি আপনাদের কম্পিউটারের কোর্স থাকে বা কোনো এই রকম জাহাজ পোর্টে কাজ করার কোনো এক্সপিরিয়েন্স থাকে, তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের যে পোস্টটা হবে সেটা হচ্ছে commercial duty clerk on contract. Hard copy জমা করতে হবে। লাস্ট ডেট হচ্ছে সিক্সটিন্থ মে, ষোলোই মেতে কিন্তু হার্ড কপি জমা করতে হবে। এবং যে এনভেলপটায় হার্ড কপি জমা করবেন সেই এনভেলপে ওপরে কিন্তু লিখে দিতে হবে application for engagement as commercial duty clerk on contract. Okay, এই যে অ্যাড্রেসটা দেওয়া আছে এই অ্যাড্রেসে গিয়ে কিন্তু আপনাদের আপনারা স্পিড পোস্ট করলে করতে পারেন, অথবা গিয়ে ফিজিক্যালি আপনারা হার্ড কপি জমা করতে পারবেন। কী কী ডকুমেন্ট আপনাদের লাগবে, ফর্মটা আমি দেখিয়ে দেবো, কীভাবে ফিল আপ করবেন সেটাও আমি বলে দেবো। সেই ফর্মটার সাথে যে ডকুমেন্টগুলো আছে সেটা হচ্ছে আপনাদের এজ প্রুফ, মানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এডুকেশনাল বা প্রফেশনাল মানে যে ডিগ্রিগুলো করেছেন তার প্রুফ, এবং যে যদি কোথাও চাকরি করে থাকেন তার সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনাদের জমা করতে হবে। পাসপোর্ট সাইজ ফটো দিতে হবে দুটো, এবং আপনাদের আধার কার্ড বা ভোটার কার্ড বা প্যান কার্ডের কিন্তু অ্যাটেস্টেড করা জেরক্স কপি আপনাদের সঙ্গে জমা দিতে হবে। এইবার যে ফর্মটা আছে এই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন, এখানে আপনাদের পোস্ট দিতে হবে যে পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন, ফটোগ্রাফ দিতে হবে, তারপর আপনাদের নাম, বাবার নাম বা হাজব্যান্ডের নাম, date of birth, address, permanent address, এখানে হচ্ছে চিঠিপত্র যেখানে যাবে তার কমিউনিকেশান অ্যাড্রেসটা, ন্যাশনালিটি অবশ্যই ইন্ডিয়ান, ম্যারাইটাল মানে বিয়ে করেছেন কি না বিয়ে করেননি সেটা দেবেন, রিলিজিয়ান কি সেটা দেবেন, এসসি এসটি ওবিসি যদি থাকেন সেটা দেবেন। এখানে যেটা আছে আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশানটা কমপ্লিট করবেন। প্রফেশনাল কোয়ালিফিকেশানের ক্ষেত্রে যদি কোথাও আপনারা চাকরি করে থাকেন তাহলে এইটা কিন্তু কোম্পানির নাম, কবে থেকে কি কোন ডেট পর্যন্ত চাকরি করেছেন, কি স্যালারি ছিল এবং কি ডেজিগনেশন মানে কি পোস্টে চাকরি করেছেন সেগুলো দেবেন। এছাড়া এখানে ফোন নাম্বার, ইমেল আইডি এবং যদি অন্য কোনো ইনফরমেশান দিতে চান এখানে দেবেন, দিয়ে এখানে সিগনেচারটা করে দিলে কিন্তু আপনাদের কমপ্লিট হয়ে যাবে এই ফর্মটা। এই ফর্মটা আগে যে অ্যাড্রেসটা দিলাম ওই অ্যাড্রেসে গিয়ে কিন্তু আপনাদের জমা করতে হবে, স্পিড পোস্ট করলেও করতে পারেন। এক্ষেত্রে দেখুন এখানে কিন্তু দেওয়া আছে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিস, কিন্তু এই যে গ্রেডিং সিস্টেম দিয়েছে মানে যদি আউটস্ট্যান্ডিং পারফরমেন্স হয় তাহলে কিন্তু এটা রিনিউ করবে এবং রিনিউ করার পর কিন্তু আবার তিন বছর রিনিউ করবে, মানে এইভাবে কিন্তু চলবে এবং পঁয়ত্রিশ হাজার টাকা পার মান্থ কিন্তু স্যালারি আছে। এছাড়া আপনাদের অ্যাকোমোডেশন কিন্তু প্রোভাইড করছে, মানে থাকার জায়গা কিন্তু ওরা দেবে। অবভিয়াসলি সেটা আনফার্নিশড হবে, মানে খাট বিছানা আপনাদের দেবে না, কিন্তু সেটা যে বাড়িটা আছে সেই বাড়িটা কিন্তু আপনাদের থাকার জন্য দেবে। যদি আপনাদের কোনো মহিলা ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেন এবং তিনি যদি ম্যাটারনিটি লিভে যান তাহলেও কিন্তু এরা এখানে অ্যাভেল করছে, ম্যাটারনিটি লিভ দেবে। যদি কোথাও আপনারা অফিসের কাজে আপনারা কোথাও যান তাহলে সেক্ষেত্রে টিএ ডিএ কিন্তু এরা কমপ্লিট কোম্পানির তরফ থেকে দেবে। এছাড়া আপনাদের সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট প্রত্যেক বছরে কিন্তু ইনক্রিমেন্ট হবে, মানে যদি আপনাদের পঁয়ত্রিশ হাজার টাকা বেতন হয় প্রায় ধরে নিন সাড়ে তিন হাজার থেকে তিন হাজার টাকা পর্যন্ত কিন্তু প্রত্যেক বছরে ইনক্রিমেন্ট হবে, তিন বছরে না প্রত্যেক বছরে ইনক্রিমেন্ট হবে। তাহলে চাকরিটা কিন্তু কন্ট্রাকচুয়াল হলেও খুবই ভালো চাকরি, অ্যাপ্লাই করে দিন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।